উত্তপ্ত সন্দেশখালি, এহন পরিস্থিতিতে পঞ্চায়েত ভোটে সন্দেশখালি নিয়ে কোনো অভিযোগ আছে কি না তা খতিয়ে দেখতে চায় আদালত, আর তাতেই বেজায় অস্বস্তিতে রাজ্য সরকার। শুক্রবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে পঞ্চায়েতে আদালত অবমাননার শুনানি চলছিল। সেই সময় কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল সহ সেই মামলার আইনজীবীদের সন্দেশখালি নিয়ে অভিযোগ খুঁজে বের করার কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি। আগামী সোমবার আদালতের নজরে আনার নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার পঞ্চায়েত ভোটে আদালত অবমাননার মামলা চলাকালীন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম বলেন, আমার যতদূর মনে পড়ছে সন্দেশখালীর নির্বাচন নিয়ে একটি মামলা দায়ের হয়েছিল, সেখানে কী অভিযোগ ছিল তা আমি দেখতে চাই। ওই মামলাটি কে করেছিলেন তাও খুঁজে বার করা হোক। উল্লেখ্য, গত পাঁচ তারিখ রেশন দুর্নীতি মামলায় সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে যায় ইডি। সেখান থেকে আহত হয়ে ফেরেন ইডির আধিকারিকেরা। তারপর থেকেই নিখোঁজ তৃণমূলের গুন্ডা শেখ শাহজাহান। শাহজাহানের গ্রেপ্তারির প্রতিবাদে উত্তপ্ত হয় সন্দেশখালী। এছাড়াও শাহজাহান ঘনিষ্ঠদের বিরুদ্ধে ক্ষোভ জানিয়ে পথে নেমেছেন স্থানীয়দের একাংশ। দফায় দফায় বিক্ষোভ শুরু হয় গ্রামে। প্রশাসনের পক্ষ থেকে জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। সন্দেশখালী নিয়ে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করে কলকাতা highcourt, যার শুনানি রয়েছে আগামী সোমবার। সেই দিনই পঞ্চায়েত ভোটে সন্দেশখালী নিয়ে কী অভিযোগ ছিল তা আদালতের নজরে আনার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আর এতে নতুন করে ফেঁসে গেল রাজ্য সরকার। কেননা কেঁচো খুঁড়তে গিয়ে যদি কেউটে বেরিয়ে আসে তাহলে সেক্ষেত্রে আরও চাপের মুখে পড়তে পারে রাজ্য সরকার, সেটা বলাই বাহুল্য।